আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাজফালাক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি পটলের পাতার পকোড়া। তো রেসিপিটা অসাধারণ খেতে, গরম গরম ভাত দিয়ে দারুণ লাগে। রেসিপিটা কিভাবে বানাই দেখে নিই। চলে এসেছি রেসিপিতে। এখানে নিলাম ডাল বাটা, মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা, তারপরে রসুন দিয়ে বেটে নিয়েছি। এরপরে আমি পটলের পাতাগুলোকে মিহি মিহি করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, জিরে গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, এক চিমটি হলুদ গুঁড়ো দিয়ে সব উপকরণ একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। খুব সুন্দর করে মুচড়ে মুচড়ে মেখে নিতে হবে। সবগুলোই ভালো করে এভাবে মেখে নিচ্ছি। দেখুন, মেখে নেওয়ার পর 2 থেকে 3 চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা দিলে ক্রিস্পি হবে আর খেতেও সুন্দর লাগবে। তো দেখুন, এইভাবে আবারও ভালো করে মেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। এই যে দেখুন, মাখা হয়ে গিয়েছে। এরপরে ভেজে নেব। তেলটা গরম করতে দিয়েছি। তো দেখুন, তেলটাও গরম হয়ে গিয়েছে। তারপরে একে একে এইভাবে তেলে ছেড়ে দিচ্ছি। এই যে দেখুন, এইভাবে তেলে ছেড়ে দিয়ে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। আর রেসিপিটা অসাধারণ খেতে, খুব অল্প সময়ে আর অল্প উপকরণ দিয়ে আর গরম গরম ভাত দিয়ে অসম্ভব টেস্ট, দারুণ লাগে। তো রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। পটলের পাতা দিয়ে অসম্ভব লাগে এই রেসিপিটা। তো দেখুন, পাকোড়াগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন, এইভাবে ভালো করে ভেজে নিচ্ছি। পুরোপুরি কালার চলে আসবে যখন লাল লাল, তখন তুলে নিতে হবে। তো এইভাবে নেড়ে নিচ্ছি দেখুন। তো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। রেসিপিটা খুব অল্প সময়ে তৈরি করা হয়। তো দেখুন, ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে। আর রেসিপিটা খেতে তো অসম্ভব টেস্ট। আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।